এই সেই হচ্ছে ভিয়েতনামি পিংককাঁঠাল, ঠিক আছে? মানে কাঁঠালের কোয়ার রংটা হচ্ছে পিঙ্কিশ টাইপের হচ্ছে রং, সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন। এবং এই কাঁঠাল কিন্তু আমাদের বাংলাদেশে হচ্ছে, ঠিক আছে? তো বাংলাদেশে হচ্ছে অনেকে মনে করে থাকে যে আসলে পিংককাঁঠাল বলে পৃথিবীতে কিছু নাই, সবই হচ্ছে এডিটের খেলা, হ্যাঁ, রং করা খেলা। তো এই কাঁঠাল যেখানে যিনি হচ্ছেন করলেন, মানে যিনি হচ্ছে কাঁঠালটা ভাঙলেন, আমাদের শ্রদ্ধেয় স্যার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হর্টিকালচার উইংয়ের পরিচালক sir doctor Abdul Awal sir. Sir আপনি স্যার নিজে হাতে কাঁঠালটা হচ্ছে ভেঙেই করলেন, আমরা হচ্ছে স্যার দেখলাম। এখন মানে এটা আমার কাছে একটু অবাক লাগছে, আমিও স্যার মনে করতাম যে হয়তো এইরকম কালারের কাঁঠাল হবে না, একটু এডিট করে গাঢ় রং টং করে হচ্ছে করা হচ্ছে।
এটা
হ্যাঁ,
আসলে মানুষের ভিতরে কতগুলো ভ্রান্ত ধারণা আছে।
হুম হুম।
সেটা হচ্ছে যে লাল কাঁঠাল ভাবতে মানুষ ভাবে যে কাঁঠালের উপরে যে ইয়েগুলা, এই পাশটা এটা লাল হবে।
এই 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 এইগুলো উপরের, হ্যাঁ, এটা লাল হবে,
আসলে লাল কাঁঠাল মানে ভিতরে লাল বা পিঙ্ক কালার, কেউ লাল কাঁঠাল বলে, কেউ পিঙ্ক কাঁঠাল বলে।
ভিতরে লাল, রাইট।
এটা অত্যন্ত মানে এটা টিএসএস অনেক বেশি, আমাদের প্রায় 25, হ্যাঁ 25।
25-এর কাছাকাছি
আর সবচেয়ে বড় কথা এটা হচ্ছে খাজা কাঁঠাল।
খাজা কাঁঠাল, হ্যাঁ,
খাজা কাঁঠাল গায়ে আর যেহেতু আঠা নেই, আঠা নেই। আমাদের হর্টিকালচার সেন্টার বাংলাদেশে অন্তত 40টা হর্টিকালচার সেন্টারে এই লাল কাঁঠাল পিঙ্ক কাঁঠালের মাতৃগাছ আছে।
মাত্র আছে
এখন আমাদের ফলন দেওয়া শুরু হয়েছে, 4 বছর 4.5 বছরে এসে ফলন দেওয়া শুরু হয়েছে, স্টার্টিং এটা।
স্টার্টিং।
হয়তো বা আরও ভালো রেজাল্ট আমরা পেতে পারি যখন ফলনের বয়স, গাছের যখন বয়স হবে তখন ফলের রঙের অনেক উন্নতি হবে।
স্যার এই কোয়াগুলো কি সুন্দর দেখো, মানে একদম প্রত্যেকটা মনে হচ্ছে, দেখেন স্যার একদম মানে ছবির মতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছবির মতোই তো,
এবং যতটুকু রসালো হওয়া দরকার ততটুকুই, মানে হাতে লেগে যাচ্ছে না, কিন্তু চেহারা দেখে বোঝা যাচ্ছে কিন্তু রসালো।
ততটুকুই, বেশি হলেও কম হবে আসলে। হ্যাঁ, এটার যে কোয়ালিটি, এটাই আসলে এক্সপোর্ট কোয়ালিটি।
এটাই হচ্ছে এক্সপোর্ট quality,
Export quality. এই যে আমাদের মানে বিদেশে যে রপ্তানি হবে, এর ভিতর থেকেই জাস্ট বীজটা বাইর করে নিয়ে শুধু এই
শুধু উপরে র্যাপিং করে দিলেই হচ্ছে।
দিলে হয়ে গেল।
এবং আমরা থাইল্যান্ড ভিয়েতনামে কিন্তু স্যার এরকমই দেখেছি, একদম সরাসরি বাইরে এক্সপোজ অবস্থায় উপরে র্যাপিং করে বিক্রি হয়,
হ্যাঁ, এরকম এটা। যাই হোক, এখন আর এটা শুধু ইন্টারনেটের ছবি না, হ্যাঁ, এটা আমাদের নিজেদের জিনিস এটা।
ইন্টারনেটের ছবি না, রাইট। স্যার শুধু তো রোয়া রংটা না, এই যে আমাদের এটাকে কি বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হচ্ছে নাম হচ্ছে রেক্স, মানে ভূতি বলে, চাপড়ি বলে, চাপাতি বলে, অনেক কিছু বলে, সেটার কালারও তো স্যার এটার সাথে ম্যাচ।
হ্যাঁ, ভূতি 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 বলে। হ্যাঁ হ্যাঁ, এটা আসলে দেখার মতো
কিন্তু আপনি স্যার যেটা বললেন যে কাঁঠালের উপরের রং কিন্তু আমাদের যে কাঁঠালের রঙের মতোই হবে, এটা যদি কেউ লাল করে থাকে সেটা আসলে এডিট করে একটা আকর্ষণ সৃষ্টি করার জন্য হচ্ছে করা।
হ্যাঁ, সেটা আসলে এডিট।
এটা শুধু ভিয়েতনামের পিঙ্ক কেন? কাঁঠাল আমাদের জাতীয় ফল, আমাদের দেশেও তো এটা
না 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 না, এটা আসলে এই ভ্যারাইটিটার উদ্ভাবক হচ্ছে ভিয়েতনাম, এই জন্য।
ভিয়েতনাম,
কিন্তু এখন আর ভিয়েতনাম নেই, এখন তো বাংলাদেশে আমাদের চলে আসছে।
এখন বাংলাদেশে হচ্ছে
আমাদের তো জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালের এটা স্বর্গরাজ্য।
কাঁঠাল,
কাঁঠালের যে মাটি দরকার, যে পরিমাণ বৃষ্টি দরকার, যে আবহাওয়া দরকার, বাতাস দরকার, জলবায়ু, সূর্যের আলো, সব আমাদের।
সব আমাদের, রাইট, আমাদের কাঁঠাল হবে,
অতএব আমাদের কাঁঠাল হবে বেস্ট। এই পিঙ্ক ওরা আবিষ্কার করুক, কিন্তু আমাদের মাটিতে হবে বেস্ট, ভালো হবে।
আমাদের মাটিতে সবচেয়ে ভালো হবে। স্যার আমাদের তো অনেক ভ্যারাইটি কাঁঠালের, ঠিক আছে, মানে এত ভ্যারাইটি এটা বলে শেষ করা যাবে না।
হ্যাঁ,
আমাদের দেশে কি এই ধরনের কালারের কাঁঠাল আছে না?
আসলে আমাদের দেশে এখনো কাঁঠালের তেমন কোনো কাল্টিভার হয়নি। আমাদের কৃষি গবেষণা যে 1 2 3 4 5 6 পর্যন্ত কাঁঠালের যে ভ্যারাইটি যেটা রিলিজ করেছে, সেই ভ্যারাইটিটা তো ও ইনসিটু মাতৃগাছের ইনসিটু সংরক্ষণের মাধ্যমে রিলিজ করেছে। তার কোনো প্রপাগেশন নেই, কোথাও এর কোনো ইয়ে নেই, মানে বিস্তার ঘটে নাই। কোথাও কেউ দেখাতে পারবে না যে বাড়ি কাঁঠাল 1, বাড়ি কাঁঠাল 1, বাড়ি কাঁঠাল 2, বাড়ি কাঁঠাল 3, এটা কোনোটাই কাল্টিভার হয় নাই।
এই জাত হিসাবে কেউ লাগাচ্ছে এমন
কিন্তু এটার যে শক্তি, এটার যে রং, এটার যে যোগ্যতা, এই যে পিঙ্ক বা লাল কাঁঠাল, এটা কিন্তু কাল্টিভার হইতে 5 বছরও লাগবে না।
5 বছর লাগবে স্যার,
এটা প্রতিটা মানুষ যা আকাঙ্ক্ষা করে, যে রং আকাঙ্ক্ষা করে, যে মিষ্টতা আকাঙ্ক্ষা করে, যে কাঁঠালের আঠা নাই সেটা আকাঙ্ক্ষা করে, কাঁঠালের বিকট সাইজ হবে না বড় সাইজ হবে না সেটা আকাঙ্ক্ষা, সবই মিলে যায়, সবই মিলে যায়।
ফ্যামিলি সাইজ হবে, সবাই মিলে যায়। তো ভিয়েতনামি এই পিংককাঁঠাল কিভাবে আমাদের বাংলাদেশে আসলো, এটা একটা প্রশ্ন থাকতে পারে। তো এই কাঁঠাল যিনি এনেছেন, যার মাধ্যমে আমাদের দেশে সম্প্রসারিত হয়েছে, এই কাঁঠালের সম্প্রসারণ হয়েছে, আমাদের ডক্টর মেহেদী মাসুদ স্যার আমাদের মাঝে উপস্থিত আছেন। স্যার, এই যে হচ্ছে আপনার নিজে নিয়ে আসা কাঁঠালের গাছ থেকে ফলানো কাঁঠালের কোয়া, আপনি স্যার আপনার কাছে জানতে চাচ্ছি স্যার, এর ইতিহাসটা একটু বলেন, আপনি কিভাবে আনলেন,
আসলে আমাদের বছরব্যাপী ফল উৎপাদনের মাধ্যমে পুষ্টি উন্নয়ন প্রকল্প কৃষি মন্ত্রণালয়ের একটা প্রকল্প, যেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত হচ্ছে এবং এই প্রকল্পটা হর্টিকালচার সেন্টার কর্তৃক বাস্তবায়িত হচ্ছে, হর্টিকালচারের উইংয়ের তত্ত্বাবধানে। সেখানে আমাদের যে এই যে হরেক রকমের ফল, বছরব্যাপী ফল ফলানোর জন্য এই কাঁঠালটা আমরা তিন ধরনের কাঁঠাল ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে নিয়ে আসি এবং এই অভিজ্ঞতা হয় 2014 সালে এবং 15 সালে। এবং এই প্রকল্প যখন 15-16 সালে শুরু হয়, তার পরের বছর 16-17 সালে, 17-18 সালে এই কাঁঠালগুলো আমরা সব হর্টিকালচার সেন্টারে 5টা থেকে 10টা করে গাছ দিই, কলম দিই এবং এই গাছগুলো নিয়ে আসা হয় ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে।
কোথায় পেলেন স্যার?
ভিয়েতনামের মধ্যে। এবং আমার মনে আছে যে ভিয়েতনামে যখন আমরা এই কলমগুলো নিয়ে আসি, তখন ভিয়েতনামে আমরা শুধুমাত্র 2,10,000 টাকা প্লেনের ওয়েট চার্জ দিয়েছিলাম, প্লেনের ওয়েট চার্জ ভিয়েতনামের এয়ারপোর্টে।
আচ্ছা
এবং এয়ারপোর্টে যখন প্লেনের ওয়েট চার্জ দিই, এরা আনতে দিচ্ছিল না এই চারা। তখন আমরা বললাম যে we have come your country to visit and we have visited, so we have taken some plants for our wives, so they will be happy, they will plant this saplings in our backyards and they will enjoy your jackfruits. তখন এয়ারপোর্টের এক ইমিগ্রেশন অফিসার বললেন যে if you need it you take it. এই যে আমরা 2,10,000 টাকা ওয়েট চার্জ দিয়ে নিয়ে আসছি, তারপরে আমরা মাশরুম হর্টিকালচার সেন্টারে সমস্ত হর্টিকালচারিস্টদের, বাংলাদেশের যে 74টা হর্টিকালচার সেন্টারের অফিসারদের ডেকে এই কাঁঠাল আমরা বিস্তারিত জানিয়ে প্রত্যেককে আমরা 5টা থেকে 10টা, বড় হর্টিকালচার সেন্টারে 10টা এবং ছোট হর্টিকালচার সেন্টারে 5টা করে দিই।
স্যার, ওই রামবুটানের চারাটা তখন একসাথে আসলো, আমরা যেটা ভিডিও হচ্ছে করেছিলাম রামবুটানের রাঙামাটি লাগানো আছে।
হ্যাঁ, রামবুটানের চারা একসাথে। হ্যাঁ, এই যে রাঙামাটি লাগানো আছে, নানিয়ারচর লাগানো আছে বিভিন্ন হর্টিকালচার সেন্টারে। এটা আসলে অত্যন্ত সুস্বাদু এবং মার্ভেলাস এবং কালারফুল। এইটা যেমন পিঙ্ক, আরেকটা হচ্ছে কোয়াটা একটু লম্বা এবং ওটা আরও মিষ্টি। এবং কাঁঠালটা হয়, আসলে কাঁঠালটা ওজন কত হবে এটাও নির্ভর করবে কে একটা গাছে কয়টা রাখছে। এই জন্য বায়ারদের চাহিদা অনুযায়ী এই কাঁঠালের ওজন নির্ধারণ করা যায়। কেউ যদি মনে করে আমি প্রত্যেকটা কাঁঠাল 4 কেজি করে করব, তাহলে একটা গাছে কয়টা কাঁঠাল থাকলে 4 কেজি করে হবে হিসাব আছে। আবার কেউ যদি বলেন আমি 5 কেজি করে নেবো এক একটা কাঁঠাল, সেটা পারবে। কেউ বলে 2 কেজি করে, কারণ এত ফলন হয় এই কাঁঠালে যে আমরা থিনিং এবং ম্যানেজমেন্ট করে কাঁঠালের সাইজটা নির্ধারণ করতে পারি।
স্যার, ভিয়েতনাম বা থাইল্যান্ডে আমরা যখন যাই আমরা দেখি যে আমাদের স্যার দেখালেন যেটা, আমাদের স্যার যেটা দেখালেন যে হচ্ছে যে ভিতরের বিচিটা হচ্ছে আটিটা, কাঁঠালের আটিটা বের করে, তাই না?
হ্যাঁ, এই যে রপ্তানি করতে হলে এই যে এরকম, এই যে
এরকম করে সুন্দর করে র্যাপিং করে বিক্রি করে। এটা তো শেষ
এটা হচ্ছে যে না না,
সেই কাঁঠাল এবং আঠা নাই, এই যে আঠাবিহীন।
এই যে আসলে এটা কিছুই না, এই বীজটা যখন দেয়া হয় তখন তো এটার ওজন বেশি, ওজনও কমে, আর এটা কোয়ালিটিও বাড়ে, কোয়ালিটিও বাড়ে।
ওজন বেশি, মানে একদম সহজে সহজে খেয়ে ফেলা যায় আর কি। ওই বীজ থাকলে বীজ কোথায় ফেলবো এটা নিয়ে একটা ঝামেলা একটা বিষয় আছে।
এটা তো খাওয়ার উপযোগী এখন।
তাহলে স্যার অলরেডি তো আমাদের সরকারি হর্টিকালচার সেন্টার আছে।
আমাদের 2000-এর মাদার প্লান্ট আছে।
স্যার হর্টিকালচার, আপনি যেহেতু স্যার হর্টিকালচারের ডিরেক্টর স্যার, এটার সম্প্রসারণের কোনো উদ্যোগ আপনারা স্যার নিয়েছেন কিনা?
হুম।
না, আমি বলি আমাদের director sir doctor Abdul Awal, সে কিন্তু কাঁঠালের কলমে এক্সপার্ট এবং প্রত্যেকটা সেন্টারে যখন যায় তখন কাঁঠালের কলম কীভাবে করতে হয়, প্র্যাকটিক্যালে কীভাবে হবে, কোন মাস উপযোগী, সব কিছু শিক্ষা দেওয়ার পরে এবার আমাদের হর্টিকালচার সেন্টার কিন্তু অনেক চারা কলম তৈরি হয়েছে এই কাঁঠালের।
আচ্ছা আচ্ছা, আমার কাঁঠালের কলম স্যার সহজে তো করা যায়, আঠার জন্য বোধহয় একটু ঝামেলা হয় তাই না? আমের মতো পেয়ারার মতো অত সহজ নিশ্চয় না।
না, আসলে কাঁঠালের যে কলম, এই কাঁঠালের কলম আমে তো ইয়ে নেই, মানে গাম নেই।
দাম নেই,
তো এর গামের কারণে কন্ট্যাক্ট হইতে একটু ব্যারিয়ার হয়, এই জন্য এই গাম ম্যানেজমেন্ট করে আসলে গ্রাফটিংটা করতে হয়।
বেরিয়ে আবার সময়ও তো আছে, সারা বছর করা যাবে না বোধহয়।
না, সব কলমেরই সময় আছে, ভিন্ন ভিন্ন সময় আছে। যে গাছের গ্রোথ যখন বেশি থাকে, গ্রোথ হবে বেশি, সেই তার আগ দিয়ে গ্রাফটিংটা করতে হয়। তো সেই হিসাবে এই কাঁঠালের খুব ভালো গ্রোথ, গাছের চেহারা খুব হেলদি থাকে, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে, তখন গ্রাফটিংটা খুব ভালো হয়। আবার এদিকে বিফোর উইন্টার, নভেম্বর অক্টোবর মাসে, তখন গ্রাফটিং ভালো।
স্যার এই কাঁঠালের কোনো তো জাতের কোনো নাম তো দেওয়া হয়নি এখনো।
না,
না না, নাম দেওয়া হয় না,
তবে আর একটা রাউন্ড যেটা, ওইটা নাম দিয়েছে বাড়ি কাঁঠাল 6।
6 বাড়ি কাঁঠাল।
এটারও আমরা বলবো যে আমরা বাড়ি যদি একটু এর একে নারিশমেন্ট করে একটা নাম দেয় সেটাও ভালো হবে, সেটা একটা তখন আমাদের একটা ইয়ে থাকবে।
হ্যাঁ, প্রপার গাইডলাইনের মধ্যে নিয়ে আসলে এটা
নাম দিতে পারে, বা নাম তো দিতেই হবে, যারা নাম দেওয়ার অথরিটি আছে তারা নাম দিবে।
হ্যাঁ, নাম।
তার নাম দেবে, রাইট।
হ্যাঁ, তারা নাম দিবে। এই এবং
স্যার আপনি বলেছিলেন স্যার আমাদের গোপালগঞ্জে কিন্তু এইরকম কিছুটা পিঙ্কিশ টাইপের।
হ্যাঁ, আমাদের দেশীয় কাঁঠালও কিন্তু এরকম পিঙ্ক কালার আছে। সেটা হচ্ছে আমাদের গোপালগঞ্জের যে কোটালীপাড়ায় গতকালকে যেটা আমরা দেখাইছি আর কি, সেইটা তো গোপালগঞ্জের কোটালীপাড়ায়। সেই কাঁঠালটার গাছের বয়স তো 25 বছর। হ্যাঁ, সেই 98 সনে যে বন্যা হয়েছে, সেই বন্যার পরে রোপণ করা গাছটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই সমস্ত জায়গায় তো বন্যা হয়, কাঁঠাল গাছ মরে যায়, আবার নতুন করে রোপণ করতে হয়। তো ওই গাছটা আমরা মাতৃগাছ হিসাবে শনাক্ত করেছি। আমাদের কাঁঠাল, ওটাও কিন্তু আঠা কম, আঠা নেই, কিন্তু পাকলে নরম হয়, এটা পাকলে নরম হয়,
ওটাও আঠা কম। ওটার ভিডিও আমরা গতকালকে হচ্ছে করেছি, সেই ভিডিওটাও হচ্ছে আমরা এখন একটু দেখবো, ঠিক আছে? স্যার এই যে কাঁঠালটা এই করলেন, দেখা যাচ্ছে, বাহ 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 বাহ, মাশাআল্লাহ।
আঠা নেই কিন্তু, তা বলো আঠা তেমন নেই, আঠা খুব কম।
এবং হচ্ছে আঠা খুবই হচ্ছে কম, তাই না?
সবাদ নাই।
খুবই কম হচ্ছে আঠা।
আমাদের এই ভিয়েতনামি বা থাইল্যান্ডের যে পিঙ্ক কাঁঠাল, সেটা কিন্তু কখনই নরম হয় না, চাকু দিয়ে কাটতে হয়।
নরম চাকুতে কাটতে হয়।
কিন্তু আমাদের এটা কিন্তু আঠা নেই, এই যে ভুতিতে কোনো আঠা নেই, আঠা নেই, এখানে কোনো আঠা নেই, আবার এটা নরম হয়, নরম হয়।
হুম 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 নরম আমাদের দেশের কাঁঠাল আর কি।
এটা দেশীয় কাঁঠাল, আমাদের দেশীয় কাঁঠাল। এটা এই জার্মপ্লাজমটা আমরা এবছর কাঁঠাল মৌসুমে আমরা আবিষ্কার করতে পেরেছি। এইটা আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন হর্টিকালচার সেন্টার থেকে এইটা আমরা এখন সম্প্রসারণের চেষ্টা করব।
সম্প্রসারণ। তো বলে রাখা ভালো, অনেকে মনে করতে পারে যে না থাইল্যান্ডেরই কোনো ভ্যারাইটি নিয়ে এসে এখন বলছে দেশের, সেটা না। এই যে গাছ থেকে স্যার কাঁঠালটা পাওয়া হয়েছে সে গাছের বয়স কত স্যার?
সেটা 25 বছর হবে। আমাদের দেশের কাঁঠাল সাধারণত অনেক বড় বড় সাইজের হয়, আপনার 10 কেজি, 15 কেজি, 20 কেজি, 40 কেজি পর্যন্ত হয়, যেটা মাথায় করে নিয়ে যেতে, বহন করে নিয়ে যেতে হয়। তো আমাদের এখন পরিবারের সদস্য সংখ্যা কমে গেছে, ফ্যামিলি মাইক্রো ফ্যামিলি হয়েছে, তো সবারই তো কাঁঠাল খেতে ইচ্ছা করে। তো অফিস থেকে ফেরার পথে এই কাঁঠাল অফিস ফেরত মানুষ হাতে করে, বাঁ হাতে করে সুন্দর একটা শপিং ব্যাগে করে বয়ে নিয়ে যেতে পারবে।
সুন্দর নিয়ে যেতে পারে। না স্যার, এই ছোট কাঁঠাল 2.5 থেকে 3 কেজি ওজন হবে কাঁঠালটা আমরা দেখলাম। হ্যাঁ, রোয়া কিন্তু অনেক
হ্যাঁ, 70 থেকে 80টা রোয়া।
স্যার। এটা তো খেতে ইচ্ছা করছে স্যার। আমার জ্যাকফ্রুট অনেক খুব পছন্দ, কাঁঠাল খুব পছন্দ করি এবং আমরা দেখাই হাতে পরে নিলে এটার রংটা আরো হচ্ছে ভালো বোঝা যাচ্ছে এবং দেখে বোঝা যাচ্ছে একটা রসালো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা যে এত মিষ্টি, অনেক মিষ্টি।
দুর্দান্ত, অসাধারণ স্যার। আমরা একটু মেশিনে একটু মেপে দেখি স্যার, এর হচ্ছে ব্রিক্স মানটা কেমন আসে, টিএসএস কেমন আসে স্যার?
হ্যাঁ, 22, 23,
23 স্যার,
22 এবং 23-এর মাঝামাঝি আর কি। আম্রপলি আমের মতো সুমিষ্টি।
23-এর মতো, কিন্তু 23 শুনে যতটা মনে হচ্ছে কিন্তু মিষ্টি কিন্তু অনেক বেশি স্যার, মানে আমি খেয়ে কিন্তু বেশি মনে হচ্ছে আমার কাছে। তো এই কাঁঠালের যে নাম, এই কাঁঠালের নাম হচ্ছে ডাউরি কাঁঠাল। ডাউরি কেন হয়েছে স্যার নামটা?
ডাউরি, যার কাঁঠাল সেই হচ্ছে ডাউরি বিশ্বাস, সেই বাড়ির মালিক হচ্ছে ডাউরি বিশ্বাস।
ও আচ্ছা, ডাউরি বিশ্বাস।
এবং তার ছেলের, বড় ছেলের নাম হচ্ছে অমৃতলাল বিশ্বাস।
আচ্ছা, ছেলের নাম হচ্ছে অমৃতলাল।
এ ধরনের দাউরি কাঁঠাল
আচ্ছা, তার বাবার নামে সে ডাউরি কাঁঠাল।
তো হ্যাঁ, আমরা আসলে এটা অমৃত মতো, অমৃতের মতো স্বাদ, এই জন্য এটা অমৃত কাঁঠালই রাখতে চেয়েছিলাম, কিন্তু উনি ওনার পিতার প্রতি শ্রদ্ধা রেখে বলছে না, ডাউরি লাল বিশ্বাস, অতএব ডাউরি কাঁঠাল।
সম্মানার্থে দাউরি।